সুপ্রিয় দর্শক, সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে বিজেপির রাজ্য সভাপতি কে হবে এই নিয়ে চলছে একেবারে রাজনৈতিক মহলে জোর জল্পনা। আর অবশেষে সেই জল্পনারই অবসান হলো। দর্শক, আপনারা জানেন এবারের লোকসভা নির্বাচনে আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি, কিন্তু এবারের লোকসভা ভোটে জিতে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছে সুকান্ত মজুমদার। সেহেতু বিজেপির নীতি অনুযায়ী এক ব্যক্তি কখনোই দুটি পদে থাকতে পারে না, তাই সুকান্ত মজুমদারকে বিজেপির রাজ্য সভাপতি পদ থেকে পদত্যাগ করতে হবে। কিন্তু সুকান্ত মজুমদারের পর বিজেপির রাজ্য সভাপতি কে হবে এই নিয়ে চলছিল রাজনৈতিক মহলে একেবারে জোর জল্পনা। আর তখন পুরনো দিলীপেই আস্থা রাখতে চলেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। কেন দর্শক, আপনারা জানেন এই রাজ্যে বিজেপির উত্থান হয়েছে কিন্তু দিলীপ ঘোষের হাত ধরে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে দিলীপ ঘোষের হাত ধরেই বাংলাতে প্রায় আঠারোটা সিট পেয়েছিল বিজেপি, যা সকলকে একেবারে চমকে দিয়েছিল। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আশানুরূপ ফল করতে পারেনি বাংলায় বিজেপি। আর এই আবহে বিজেপির রাজ্য সভাপতি কে হবে, কাকে বিজেপির রাজ্য সভাপতি করা হবে এই নিয়ে চলছিল একেবারে জোর জল্পনা। অবশেষে সেই জল্পনার অবসান ঘটালেন দিলীপ ঘোষ। কারণ যদিও বিজেপির রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি যে বিজেপির রাজ্য সভাপতি কে হতে চলেছে, কিন্তু দিলীপ ঘোষ যা বললেন বা কেন্দ্রীয় মন্ত্রক বা বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব তারা যে পদক্ষেপ নিয়েছে সেখান থেকে বোঝাই যাচ্ছে যে দিলীপ ঘোষই বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি হতে চলেছে। কেন বোঝা যাচ্ছে? দেখুন দর্শক, বিজেপির নতুন রাজ্য সভাপতি কে হবে তা নিয়ে কানাঘুষো চলছিলই, আর এবার সেই কানাঘুষোরই দিন শেষ হতে চলেছে। জনসমাজ তো বটেই, দলের অন্দরেও এই বিষয় নিয়ে চলছে নানান জল্পনা কল্পনা। মঙ্গলবার আবারও খানিকটা বৃদ্ধি পেল জল্পনার মাত্রা। এদিন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের উপস্থিতিতে বিজেপির পরিষদীয় দলের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের আগে রাজ্য বিধানসভায় গিয়ে দলের বিধায়কদের সঙ্গে দেখা করেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বৈঠকের সময়সীমা খুব বেশি না হলেও এই চা চক্রে বেশ ইঙ্গিতবাহী বলেই মনে করা হচ্ছে। বৈঠকের শেষে সাংবাদিকদের মুখোমুখি হন দিলীপ ঘোষ। তখনই তিনি ব্যাপারটি পরিষ্কার করেন। সেখানে তিনি বলেন, আমি ও শুভেন্দুদা একসঙ্গে অনেক জায়গায় যাব। নতুন সভাপতি নিয়ে চিন্তার কিছু নেই, কিছুদিনের মধ্যেই ঘোষণা হবে। আমি দুবার হয়েছি, যোগ্য ব্যক্তি যিনি সবাইকে নিয়ে চলতে পারবেন তাকেই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সভাপতি হিসাবে বেছে নেবে। পার্টি কখন কি দায়িত্ব দেবে কেউ জানে না, সব সময়ে প্রস্তুত থাকতে হবে। তিনি যে ময়দানে পাকাপোক্ত খেলোয়াড় তা নিজ মুখেই প্রায় স্বীকার করে নিয়েছেন দিলীপ ঘোষ। তিনি যে এখন বিজেপির রাজ্য সভাপতি হওয়ার জন্য যোগ্য এবং তিনি যে বিজেপির রাজ্য সভাপতি হতে চলেছেন এই ইঙ্গিত কিন্তু তিনি দিয়ে দিয়েছেন। দিলীপ ঘোষ পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যিনি সকলকে নিয়ে চলতে পারবেন এবং রাজ্য রাজ্য সভাপতি হওয়ার ক্ষেত্রে যার অভিজ্ঞতা রয়েছে তাকেই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য সভাপতি করবে। আর এই আবহে দিলীপ ঘোষের মতো অভিজ্ঞতা বা দিলীপ ঘোষের মতো পোড় খাওয়া যে নেতা, তার মতো বাংলার রাজনীতিতে অভিজ্ঞতা কিন্তু এখনও কারো নেই বিরোধী দল বিজেপির ক্ষেত্রে। তাই তাকেই বিজেপির রাজ্য সভাপতি করা হচ্ছে বা করা হতে চলেছে, এমনই কিন্তু মনে করছে রাজনৈতিক বিশেষক বিশ্লেষকরা। তাই তার সংযোজন, আমি ইনিংসের পর ইনিংস খেলতে থাকি, একজন খেলোয়াড় সব মাঠ পিচের জন্য প্রস্তুত থাকে, পার্টি কখন কি দায়িত্ব দেবে কেউ জানে না, খোলা মনে থাকতে হবে, আমি সব দায়িত্ব পালন করতে পারবো, কিন্তু রাজ্য সভাপতি হিসাবে যে অভিজ্ঞ তাকেই রাজ্য সভাপতি করা হবে, যার পূর্ববর্তী অভিজ্ঞতা রয়েছে বা আগের অভিজ্ঞতা রয়েছে তাকেই কিন্তু রাজ্য সভাপতি করা হবে, এমনই কিন্তু ইঙ্গিত তিনি দিয়েছেন। লোকসভাতে আশানুরূপ ফল হয়নি, উপনির্বাচনেও বাংলায় ধরাশায়ী হয়েছে পদ্ম শিবির। তারপর থেকেই সভাপতি বদলের গুঞ্জন শুরু হয় দলের অন্দরে। বিজেপির রাজ্য সভাপতি ও সাংসদ সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। বিজেপির গঠনতন্ত্র বলে যে এক ব্যক্তি একাধিক পদে থাকতে পারেন না, ফলে এই নিয়ম মানা হলে তাকে রাজ্য সভাপতি পদ ছাড়তে হতে পারে। এইদিকে কে যে রাজ্য সভাপতির দায়িত্ব পাবেন তা বোঝাই যাচ্ছে না। কারো কারো মতো কারো কারো মত যে কেন্দ্রীয় নেতৃত্ব বঙ্গের ক্ষেত্রে আবার দিলীপ ঘোষের ওপরেই ভরসা রাখতে চলেছে। বিজেপির একটি সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্ব অর্থাৎ মোদি শাহরা আবার দিলীপ ঘোষের ওপরেই ভরসা রাখতে চলেছে। একথা অন অস্বীকার কিন্তু করেনি দিলীপ ঘোষ নিজে। দিলীপ ঘোষ বিজেপির রাজ্য সভাপতি থাকাকালীন পশ্চিমবঙ্গে একাধিক পদ্ম বিকশিত হয়েছিল। তবে বিজেপি নেতারা একই বুলি আউড়ে চলেছেন, যা জানে কেন্দ্র জানে, তার তারা কিছুই জানেন না। কিন্তু দিলীপ ঘোষ নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন যে দল যখন যা দায়িত্ব দেবে তা মাথা পেতে নেব, কিন্তু দল যে ব্যক্তি দলে সবকে নিয়ে চলতে পারবে, যার আগের অভিজ্ঞতা রয়েছে, তাকেই কিন্তু রাজ্য সভাপতি করা হতে চলেছে, এমনই কিন্তু ইঙ্গিত দিয়েছে দিলীপ ঘোষ। মার্চের তিরিশ তারিখ পরবর্তী মেয়াদের রাজ্য সভাপতিকে সঙ্গে নিয়ে পশ্চিমবঙ্গে কর্মী সভা করতে চলেছে অমিত শাহ। প্রায় পাঁচ ঘন্টা ধরে বিজেপির রাজ্য দপ্তরের বৈঠক করেন রাজ্য বিজেপির সর্বোচ্চ নেতৃত্ব। হাজির ছিল তিন কেন্দ্রীয় নেতাও। সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে প্রকাশ্য সভা নয়, বড় কোনো প্রেক্ষাগৃহে আয়োজিত হবে শাহের কর্মসূচি। আর তার আগে স্থির হয়ে যাবে আগামী তিন বছরের জন্য রাজ্য বিজেপির রাশ কার হাতে থাকছে। সেই লড়াইয়ের স্থির অবস্থা বহাল থাকার সম্ভাবনা এতটাই উজ্জ্বল হয়ে উঠেছে যে বর্তমান রাজ্য নেতৃত্ব শাহী কর্মসূচি আয়োজনেই আপাতত বেশি মনোনিবেশ করেছে। পশ্চিমবঙ্গের বিজেপি সাংগঠনিক জেলা সংখ্যা তেতাল্লিশ, দলের গণতন্ত্র অনুযায়ী পঞ্চাশ শতাংশেরও বেশি। বাইশটি জেলায় সভাপতি নির্বাচন হয়ে গেলে রাজ্য সভাপতি নির্বাচনের প্রক্রিয়া শুরু করা যায়। চোদ্দোই মার্চ সন্ধ্যায় বিজেপির নেতৃত্ব ঘোষণা করে দিয়েছে পঁচিশটি জেলায় সভাপতির নাম। সুতরাং রাজ্য সভাপতি নির্বাচনের প্রক্রিয়া শুরু করতে আর কোনো বাধাই নেই। এই আবহে রবিবার রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসেছিল দুই কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল ও মঙ্গল পাণ্ডে এবং সহপর্যবেক্ষক অমিত মালাবীয়। ফলে জল্পনা শুরু হয়েছিল যে রাজ্য সভাপতি পদে কোনো সর্বোচ্চ স্তরের নেতার মনোনয়নপত্র জমা করানোর কাজ রবিবারই সেরে ফেলা হচ্ছে। আর সেই জল্পনার অবসান ঘটিয়ে একেবারে মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন দিলীপ ঘোষ। আর জানিয়ে রাজ্য রাজনীতিতে চলছে একেবারে জোর জল্পনা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত।